নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে কানদি শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোর ডাক দেন আল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সাথে ঘন ঘন কথা বলেন তুর পাহাড়ে দাঁড়ায়া। আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন, পথিমধ্যে একজন মানুষের কান্নার আওয়াজ শুনতে পাইলেন। মানুষ যেইভাবে কান্দে, আমরা যেমন হাউমাউ করে কান্দি, ফুফায় ফুফায় কান্দি, এইভাবে কাঁদতেছি। কোনো মানুষ মানুষ যখন আত্মীয় স্বজন মারা যায় তখন যেইভাবে কান্দে, প্রচন্ড আঘাত পাইলে যেমন কান্দে, এমন কান্নার আওয়াজ শুনতে পাইলেন। পাহাড়িয়া অঞ্চল, চতুর্দিকে তাকায় দেখে কোনো মানুষ দেখা যায় না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু কাছে যায় দেখলেন এটা কোনো মানুষ নয়, পাথরের ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء الحمد لله، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেওয়ান আব্দুল হামিদ হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, আজকের মাহফিলের প্রধান ওয়াজ আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া সহ সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, ছোট্ট বন্ধুরা, পর্দা নিশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে করিম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইবার আমাদেরকেও আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অর্থ হলো সমস্ত প্রশংসা কার? জোরে বলেন। আবার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সবচাইতে বড় দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সবচাইতে বড় দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ এটা অনেক দামি একটা দোয়া, পুরাটা একটা, এটা একটা কোরআনুল কারীমের আয়াত থেকে নেওয়া, এটা কোরআনের একটা আয়াত। প্রত্যেক নামাজে আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। সূরা ফাতিহার প্রথম আয়াতটাই তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যে এলাকার মানুষই হই, গ্রাম হোক শহর হোক, কালো হোক সুন্দর হোক, লম্বা হোক বাইটটা হোক, যে যেখানেই মুসলমান নামাজে দাঁড়ায় সবাই নামাজের ভিতরে একটাই সূরা তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলে যখন নামাজ আমরা আরম্ভ করিয়া দেই, নামাজের মধ্যে নামাজি বান্দা যখন তেলাওয়াত করে আলহামদু, অর্থ হলো সমস্ত প্রশংসা। মহান আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া জিজ্ঞেস করে, লিমানিল হামদ, হে বান্দা, নামাজের শুরুতেই তুমি বলতেছো সমস্ত প্রশংসা কার জন্য সমস্ত প্রশংসা? তখন আমরা জবাব দেই লিল্লাহ। সমস্ত প্রশংসা জোরে বলেন কার? আর জবান খুলে বলেন না কার? মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়ে জিজ্ঞেস করেন, মানিল্লাহ, আল্লাহকে আল্লাহর পরিচয় দাও। তখন আমরা জবাব দিই রব্বিল আলামিন, যিনি গোটা জাহানের পালন কর্তা, সমস্ত জাহানের পালন কর্তা তিনি হলেন আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবার কুদরতি আওয়াজ দিয়া জানতে চায়, হে বান্দা, রব্বুল আলামিন আবার কে? তখন আমরা জবাব দিই আর রহমানির রহিম। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করে, মানির রহমান মানির রহিম। নামাজের ভিতরে নামাজি বান্দা জবাব দেয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, বিচার দিনের মালিক, তিনি হলেন রব্বুল আলামিন।
যিনি বিচার দিবসের মালিক তিনি হলেন রহমানুর রহিম, যিনি রহমানুর রহিম তিনি হলেন রব্বুল আলামিন, আর যিনি রব্বুল আলামিন তিনি হলেন আল্লাহ। সমস্ত প্রশংসা ওই আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সমস্ত প্রশংসা কার? নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আপনি দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাব, আমাকে আপনাকে শেষ বিদায়ের গোসলটা দিয়া দিবে একদিন। জীবনে কত গোসল করলাম, নিজের শরীরটা সাবান মেখে আমরা গোসল করলাম। এমন একদিন চলে আসবে রে ভাই, যেদিন নিজের গায়ে সাবান মাখার মতো ক্ষমতাটাও থাকবে না। ভিজা কাপড় পাল্টায় শুকনা কাপড় জীবনে কতবার পরলাম তার কোনো হিসাব নাই। কিন্তু এমন সময় চলে আসবে গোসলের ভেজা কাপড়টা পাল্টানোর মতো শক্তি আমার শরীরে থাকবে না। ভেজা কাপড়গুলো পাল্টায়া নতুন পোশাক পরায় দিবে। মহিলাদেরকে যেহেতু পর্দা নিশীন ওরা, তাই তাদেরকে পাঁচটা কাপড় দেওয়া হবে। আমাদেরকে তিনটা কাপড়ের প্যাকেট বানায় কবরে শোয়া দেওয়া হবে। কবরে শোয়ানোর পর পুনরায় যখন আবার আপনার ভিতরে রূহ দেওয়া হবে, তখন ফিরিস্তারা আইসা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? তখন নামাজি বান্দা যেহেতু বারবার রবের আলোচনা করে, তার জবান দিয়ে আল্লাহ শব্দগুলো জবাবগুলো সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জিহ্বাটার অনেক দাম, এই গোস্তের টুকরাটার অনেক দাম। এই জিহ্বার জন্য মানুষ মাইর খায়, এই জবানের জন্য, কথার জন্য মানুষ প্রশংসা পায়। এই জিহ্বাটা লড়ায়া লড়ায়া আমরা যদি মাকে মা বলে ডাক দিই, মা খুশি হয়ে যায়।
আব্বাকে আব্বা বলে ডাক দিলে আব্বা খুশি হয়, চেয়ারম্যানকে চেয়ারম্যান বলে ডাক দিলে খুশি হয়ে যায়, ইমাম সাহেবকে ইমাম সাহেব বলে ডাক দিলে খুশি হয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ বান্দা, হ্যাঁ বান্দা, আমি আল্লাহর দেওয়া জিহ্বাটা লড়ায় লড়ায় যখন আমি আল্লাহকে ডাক দিবা, তখন আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ বান্দা, আমি আল্লাহর দেওয়া জিহ্বাটা লড়ায় লড়ায় আমি আল্লাহকে ডাক দিবা একবার, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে সত্তর বার তোমার ডাকের জবাব দিয়ে দেব। মুহাব্বতে ডাক দেন না আল্লাহ। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে কানদি শূন্য কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোর ডাক দেন আল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সাথে ঘন ঘন কথা বলেন তুর পাহাড়ে দাঁড়ায়া। আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন, পথিমধ্যে একজন মানুষের কান্নার আওয়াজ শুনতে পাইলেন। মানুষ যেইভাবে কান্দে, আমরা যেমন হাউমাউ করে কান্দি, ফুফায় ফুফায় কান্দি, এইভাবে কাঁদতেছি। কোনো মানুষ মানুষ যখন আত্মীয় স্বজন মারা যায় তখন যেইভাবে কান্দে, প্রচন্ড আঘাত পাইলে যেমন কান্দে, এমন কান্নার আওয়াজ শুনতে পাইলেন। পাহাড়িয়া অঞ্চল, চতুর্দিকে তাকায় দেখে কোনো মানুষ দেখা যায় না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু কাছে যায় দেখলেন এটা কোনো মানুষ নয়, পাথরের ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর জানতে চাইলেন, হ্যাঁ পাথর, তুমি কেন কান্দ? পাথরের ভেতর থেকে আওয়াজ আসে, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, জাহান্নামের আযাবের ভয়ে আমি কান্দি, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আর জিন আর পাথর দ্বারা জাহান্নামটা পরিপূর্ণ করবে। আমি পাথর জাহান্নামের আগুন সইতে পারবো না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। পাথর ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, একটা লোহার মধ্যে যখন আগুন লাগে লোহাটা গলে যায়, বিল্ডিং এ যখন আগুন লাগে বিল্ডিংটা ছাই হয়ে যায়। আমি একটা পাথর, আমাকেও যখন জাহান্নামের আগুনে জ্বালানো হবে আমিও তো ছাই হয়ে যাব। হ্যাঁ মুসা পয়গম্বর, জাহান্নামের আযাবের ভয়ে আমি কাঁদতেছিলাম। মুসা পয়গম্বর মালিকের কাছে পাথরের ব্যাপারে বললে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলে আল্লাহ জানায়া দিলেন, হে মুসা, যাবার সময় এই পাথরটাকে জানায়া দিও, আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তার জন্য মাফ করে দিলাম। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। পরবর্তীতে আবার আরেকদিন কান্নার আওয়াজ শুনতে পাইলেন। জিজ্ঞেস করে, হ্যাঁ পাথর, কেন তুমি কান্দো, কি হয়েছে তোমার? ওই দিন তো আল্লাহর কাছে মাফ নিয়ে দিলাম, আল্লাহ তোমার জন্য জাহান্নাম মাফ করে দিয়েছে, এরপরও কেন তুমি কাঁদতেছ? পাথর ডাক দিয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, এই কান্নার কারণে মহান আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, তাই যতদিন দুনিয়াতে থাকবো ততদিন শুধু কান্না করে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এতদিন কাঁদছিলাম জাহান্নামের আযাবের ভয়ে, আর এখন কাঁদতেছি শুকরিয়া আদায় করার জন্য। হে মানুষ, আমরা বড় নিমক হারাম, খানা খাই, খানা খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করি না। এ আল্লাহর বান্দা বান্দিরা, খাবার খাওয়ার পরে, হালাল কামাই খাওয়ার পরে যখন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, খাবার খাওয়ার সময় যখন বিসমিল্লাহ বলে খানা খাবো, খাবার শেষ হওয়ার পরে যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা এই খাবারের হিসাব মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের মধ্যে ফেরেশতা জিজ্ঞেস করবে, মার রব্বুকা, আমাদের রব হলেন আল্লাহ। নামাজি বান্দা প্রত্যেক নামাজের মধ্যেই তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন। এখানে রবের আলোচনা জোরে কোন আছে না নাই? সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাইলাম, সূরা মিলায়া আল্লাহু আকবার বলে যখন রুকুতে গেলাম, তিনবার পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এখানে রবের আলোচনা জোরে কোন আছে না নাই?
সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইলাম, রব্বানা লাকাল হামদ, এখানে রব আসেনি। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, সেখানেও রবের আলোচনা। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এখানে রব আছে না নাই? আল্লাহর যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহর হাবিব বলেন কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে মার রব্বুকা, এই প্রশ্নের জবাবগুলো আল্লাহ সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জিকিরটা বেশি বেশি করব। আলহামদুলিল্লাহ, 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 সমস্ত প্রশংসা কার? قال سيدنا رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله। পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এই জিকিরটা শিখাইবার জন্য মহান আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর জমিনে পাঠিয়েছেন। আউয়ালুল আম্বিয়া আদম, বাবা আদম আলাইহিস সালাম মানুষের ময়দানে একটাই দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মূসা পয়গম্বর মানুষের ময়দানে একটাই কালিমার দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা পয়গম্বর একই কালিমার দাওয়াত দিয়েছেন। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনিও দাওয়াত দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর পথে যারা দাওয়াত দিবে এর চাইতে ভালো কোনো কাজ নাই, এটা সর্বোত্তম কাজ। সুবহানাল্লাহ। এই সনদ আমি দেইনি, আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। মুহাব্বত জোরে আল্লাহু আকবার। আরে মুসলমান, শয়তান তো আমারে ভয় পায় না, শয়তান নামাজিরে ডরায় না, হাজি গাজি ভয় পায় না, পাগড়িওয়ালা দেখলেই শয়তান ভয় পায় না। কিন্তু যখন আল্লাহু আকবারের আওয়াজ হয় তখন শয়তান ভয়ে পালায়, ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন আমাদের দেশেরও কিছু নাস্তিক মার্কা মানুষ আছে যারা আল্লাহু আকবরের আওয়াজটা শুনলে তাদের শরীর চুলকায়, আছে না নাই?